এক্সকিউজ মি স্যার, আপনাদের নতুন DIG কখন আসবেন?
এই পুলিশ ডিপার্টমেন্ট নিজেদের যে কি ভাবে কে জানে, আমাদের যেন কোনো সময়ের দাম নেই। আধ ঘন্টা হলো বসে আছি, এখনো নতুন DIG এসে পৌঁছলো না।
ও এসেই বা কি করবে, বলবে আমি নতুন এসেছি, কেস স্টাডি করতে সময় লাগবে। বোসকে কি ধরবে?
সব এক গোয়ালের গরু। প্রথমে কিছুদিন তদন্তের নাটক করবে, তারপরে ফাইল ক্লোজ করে দেবে।
বোস আগের DIG কে শেষ করে দিয়েছে, যে আসছে তার প্রাণের ভয় আছে তো।
এক্স্যাক্টলি, তাই আমার মনে হচ্ছে এই নতুন DIG এই প্রেস মিটটা অ্যাটেন্ড করতে ভয় পাচ্ছে।
তাহলে আপনারা সব রেডি তো?
আপনাদের নতুন DIG এসছেন?
চা কফি খেয়েছেন? ব্যাস নিশ্চিন্তে রেস্ট করুন। উনি এসে নতুন কি বলবেন যে আপনারা লিখবেন?
Just call you back. সে কি, আমরা জানতে চাই বোসের বিরুদ্ধে উনি কি অ্যাকশন নিচ্ছেন।
ছাড়ুন তো মশাই, সারা পুলিশ ডিপার্টমেন্ট যা পারলো না উনি একাই কি পেরে যাবেন?
নিজের বসের জন্য একটুও রেসপেক্ট নেই।
স্যার আপনি এখানে?
ওনাকে তুমি স্যালুট করছো কেন? উনি কে এমন?
উনি তো আমাদের নতুন DIG।
Please sit down, please sit down.
Sorry sir.
Relax.
আপনি তো আমাদের বড় সারপ্রাইজ দিলেন স্যার।
আমি ওইখানে বসেছিলাম, তাই আপনাদের মনের কথা আর পুলিশ ডিপার্টমেন্টের প্রতি আপনাদের ধারণা জানতে পারলাম। যদি আমি এই চেয়ারে বসে থাকতাম তাহলে কি আপনারা আমার সম্পর্কে এই মন্তব্যটা করতে সাহস করতেন? In any case, thank you for the feedback. Feedback is always welcome. প্রশ্ন জিজ্ঞাসা করুন।
আচ্ছা, আপনার নেক্সট প্ল্যান কি?
রেজিগনেশন।
সে কি, জয়েনিং এর দিনেই রেজিগনেশন?
এখন নয়, তবে 24 ঘন্টার মধ্যে যদি আমি বোসকে ধরতে না পারি তাহলে আমি রিজাইন করব। এটা আমি আপনার কাছে রেখে গেলাম। কি মনে হচ্ছে, ওরা যা করতে পারেনি আমি পারবো? Thank you ladies and gentleman.
দেখি কি করতে পারে।
জনগণের 100 কোটি টাকা নিয়ে ফেরার হওয়া অপরাধী এসিপি বোসকে নতুন DIG 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে নিয়েছেন। নতুন DIG বললেন,
একটা নির্দিষ্ট প্ল্যান ছাড়া কোনো কাজ করা যায় না, আর এই প্ল্যানের অভাবেই এতদিন এসিপি বোস ফেরার ছিল। আমি আপনাদের জানাতে চাই যে আমি নিজের কেরিয়ারে এমন অনেক কেস সলভ করেছি, তাই এই কেসটা সলভ করতে আমার কোনো অসুবিধাই হয়নি। আর আপনাদের জানিয়ে দিই, 24 ঘন্টা শেষ হওয়ার অনেক আগেই আমি এসিপি বোসকে গ্রেপ্তার করতে পেরেছি।
স্যার, আমরা কি এসিপি বোসের সাথে কথা বলতে পারি?
না, I am sorry, আমি এই মুহূর্তে এসিপি বোসের সাথে কাউকে কথা বলতে দেব না। কাল আমি ওকে কোর্টে প্রডিউস করব, তারপর যা বলার সেখানে বলব। Bye, thank you.
নতুন DIG বোসকে অ্যারেস্ট করেছে। কোর্ট পৌঁছানোর আগে বোসকে খতম করতে হবে।